Hello friend, good morning. কেমন আছো তোমরা সবাই? আমি ভালো আছি। ইন্দ্রাণী লাইফস্টাইল চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা রইল। কাল রাতে মটরটা ভিজিয়ে রেখেছিলাম। বরমশাই বলল আজকে নাকি টিফিনে সে মটর ভাজা নিয়ে যাবে, মানে ধরুন একটু পেঁয়াজ আর একটু রসুন বেশি করে দিয়ে ভাজা করে দিলে মুড়ির সঙ্গে কিন্তু খেতে বেশ ভালোই লাগে। তো সেটাই করব বলে মটরটাকে প্রেশার কুকারে সিটি মারতে বসিয়ে দিলাম। এদিকে উঠে সকালে টুকটাক কাজবাজ করলাম, কিন্তু জানেন আজকে অনেকটাই প্রায় লেট হয়ে গেছে ঘুম থেকে উঠতে। কালকে হঠাৎ করে রাত্রে বৃষ্টি শুরু হওয়াতে এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল যে লোডশেডিং হয়েছে, আর প্রায় অনেক রাত্রেই কারেন্ট এসছে, মানে ধরুন প্রায় ভোরবেলার দিকে, যার জন্য কোনো কাজই ঠিক মতন হয়নি। সেই কারণে আর কি ঘুম থেকে উঠতেও লেট হয়েছে। সকালবেলা উঠে বসে পড়লাম শাক বাছতে, মানে কমলি শাক। আগের দিন কিছুটা ঘন্ট করেছিলাম, তা ভাবলাম আরও কিছুটা আছে সেটাকে আজকে ভাজা করে ফেলি। কমলি শাক ভাজা বা ঘন্ট দুটোই কিন্তু আমাদের বেশ ভালো লাগে, ওই জন্য মাঝে মাঝেই বাজার থেকে কমলি শাক দেখলে সেটাকে নিয়ে আসা হয়। বেশি করে পেঁয়াজ রসুন দিয়ে ভাজা করলে সেটা খেতে সবথেকে বেশি ভালো লাগে। তাছাড়াও কমলি শাক খেলে নাকি হার্টও ভালো থাকে। যাই হোক, তো আপনারা কারা কারা কমলি শাক খেতে ভালোবাসেন বলবেন। আশা করি হয়তো সবাই ভালোবাসে। শাক খেতে কার না ভালো লাগে বলুন তো? আর এখনকার দিনের বাচ্চা কাচ্চা যা হয়েছে আর কি, তারা তো শাক খাবেই না, নয় মাছ নয় মাংস। আমার ছেলেটাও হয়েছে তেমন, জানেন না, এত মাছ খেতে ভালোবাসে কি বলবো। মাছ দেখলে সে আগে মাছটাই খেতে চায়, ভাত তো সে খাবেই না। আজকে শুধু বরমশাইয়ের জন্যই চা করা হয়েছে, আমি আর আজকে চা খাবো না, কারণ পেটে হালকা হালকা ব্যথাও করছে। সেই জন্য ভাবলাম যে সকালবেলা একটা চায়ের নেশা আছে, কিছু তো খেতে হবে চায়ের পরিবর্তে, তাই একটু গরম জলে একটু লেবু আর একটু নুন মিশিয়ে সেটাই একটু খেয়ে নেব। চা না খেলে একদম ভালো লাগে না জানেন, অনেক দিনের নেশা তো, তবুও কী করব, এটাই খেয়ে নিচ্ছি এখন। মানুষের জীবনে দুঃখ তো থাকবেই বলুন, তবুও সেটাকে কাটিয়ে সমস্ত মানুষ সকাল হতে না হতেই যে যার কাজে লেগে পড়ে। এটাই হচ্ছে জীবন বলুন। সমস্ত কিছুকে ব্যতিক্রম করেই কাজ তো করতেই হবে, না হলে না খেলে মানুষ বাঁচবে কী করে বলুন। এটাই হচ্ছে জীবনের মূল সত্য জানেন। যতই দুঃখ আসুক, খাওয়া দাওয়া ঘোরাফেরা এগুলো কিন্তু বন্ধ নেই, সেগুলো চলতে থাকবে। ওদিকে তো শাক ভাজাটা প্রায় আমার হয়েই গেছে। এই দেখুন, বেশি করে পেঁয়াজ আর রসুন দিয়ে ভালো করে শাকটাকে ভেজে নিয়েছি। এদিকে আবার মটরটাও তো ভাজতে হবে, বরমশাই বলেছে যে টিফিনে নিয়ে যাবে, সেটাকে আবার তাড়াতাড়ি ভেজে একটু ঠান্ডাও করে দিতে হবে, না হলে মুড়ির মধ্যে দিলে মুড়িটা আগের থেকেই নরম হয়ে যাবে। দেখুন মটর ভাজাটা না একটু লেগে গেছিলো, ওদিকে অন্য একটা কাজ করতে গিয়ে এই সর্বনাশটা হয়েছে আমার।
আর এদিকে ডালটা ফুটতে বসিয়ে দিয়েছি, সোমবার দিলে পরে ডালটা মোটামুটি হয়ে যায়। এতটা লেট করে ঘুম থেকে উঠেছি, এই জন্য আমার বড় সর্বনাশ হয়ে গেছে। এত তাড়াহুড়ো করে কাজ করতে হচ্ছে, সেই জন্য আর কিছুই করিনি, শুধু ডাল, শাক ভাজা আর ওদিকে ভাতে আলু সিদ্ধ দিয়েছি। আজকে সকালের জন্য এতটুকুই রান্না করলাম, রাতে আবার কোনো একটা তরকারি করে নিলেই হয়ে যাবে। আর এই যে অল্প একটু সকালের চা বেশি ছিল, সেটাকেই এখন কাপে ঢেলে নিয়েছি। ভাবলাম ফেলে দেবো, চা প্রেমী মানুষ হলে যা হয় আর কি, সেটাকেই এখন খেয়ে নেব। আর এই যে দেখুন আজকের রান্না, ওই যে একটু পেঁয়াজ আর একটু কাঁচা লঙ্কা, আলু সিদ্ধটাকে মেখে নেবো সেই জন্য। সমস্ত কাজ বাজ মোটামুটি তো কমপ্লিট হয়েই গেছে। ওইদিকে ছেলেকে একটু ঘুম পাড়িয়ে দিয়েছি, আর এদিকে বরমশাইও অফিস চলে গেছে। তারপর ভাবলাম রান্নাঘরের কাজটা পুরোপুরিভাবে সেরে নেওয়া যাক। কিছু কিছু ঘটনা আছে মানুষের জীবনে এমনভাবে দাগ টেনে যায় যে যত ভালোবাসার মানুষ আসুক না কেন সেই দাগগুলোকে কোনোদিনও মোছা যায় না। ছোটবেলায় বাবাকে হারিয়েছি, তাই বাবার অভাবটা সারা জীবন হয়তো থেকেই যাবে। যারা বাবাকে হারিয়েছে তারাই বুঝবে যে বাবার ভালোবাসাটা কী। যত আবদার যেন বাবার কাছেই থাকে। যাদের জীবনে বাবা মা দুজনের মধ্যে কেউই নেই, দুজনকেই হারিয়ে ফেলেছে, তাদের দুঃখটা কতটা বলুন তো, কতটা দুঃখ নিয়ে তারা জীবনের সাথে লড়াই করে বেঁচে আছে। যাদের সঙ্গে হয়েছে তারাই হয়তো এই কষ্টটা সবথেকে বেশি অনুভব করতে পারবে। হঠাৎ করে কেন এমন কথা বলছি, দাঁড়ান আপনাদের সাথে একটা সত্যি ঘটনা আমি শেয়ার করি। তখন আমি প্রাইমারি স্কুলে পড়ি, সেই সময় আমার একটা বান্ধবী ছিল, মানে সেইভাবে কোনোদিনও মেশা হয়নি, তবে স্কুলমেট যেইভাবে স্কুলে একসাথে সবাই পড়াশোনা করে। আপনাদের সাথে সবটা তো শেয়ার করবই, তার মধ্যে ছেলের জন্য খিচুড়ি বসাবো বলে একটু সবজি কেটে রেখেছিলাম, সেটাকেই ধুয়ে নিচ্ছি। এবার একটু খিচুড়িটাকে বসিয়ে দিয়ে নিই। এই দেখুন প্রেশার কুকারে জিরে ফোড়ন দিয়ে অল্প একটু তেল দিয়ে দিয়েছি। এবার সমস্ত রকম সবজিটাকে হালকা একটু ভেজে নিয়ে ছেলের খিচুড়িতে দিয়ে দেবো পরিমাণ মতন জল আর একটু নুন আর একটু হলুদ। আর এই যে ছেলের জন্য দু পিস মাছ ভেজে নিয়েছি। মাছের টুকরোটা বেশ ভালোই ছোট ছিল, সেই জন্য ভাবলাম দু পিসই ভেজে নিই। আর এদিকে এই যে দেখুন পেয়ারা কাটছি। প্রায় প্রতিদিনই ভাবি একটু পেয়ারা খাবো, কিন্তু পেয়ারাগুলো নষ্ট হয়ে যায় জানেন, এত পেয়ারা ঘরে জমে যাচ্ছে। কি করে জমছে দাঁড়ান বলছি। আমাদের পাশে একজন দোকানদার একটা দাদা আছে, ওনার সারের দোকান, ওনার বাড়িতে বেশ ভালোই পেয়ারা হয় গাছে জানেন, আর পেয়ারাগুলো খেতে খুব টেস্ট। উনি প্রায় মাঝে মাঝে আমার ছেলের জন্য দেয়, দুটো তিনটে যাই পারুক উনি দেয়। তো সেগুলোই ঘরে জমে জমে এতগুলো হয়ে গেছে, খাওয়া হয় না, কিন্তু নষ্ট হয়ে গেলে ফেলে দিতে হয়। সেই জন্য ভাবলাম আজকে কেটেই নিই, আজকে থেকে পেয়ারা খাওয়া শুরু করব। এই যে পেয়ারাগুলোকে কেটে একটু ফ্রিজে রেখে দিচ্ছি, খাওয়ার একটু আগে বের করে নেব। আর দেখুন এইদিকে ছেলের খিচুড়ি বসিয়েছিলাম, গ্যাসের অবস্থাটা দেখেছেন, একটু আগেই আমি গ্যাসটা পরিষ্কার করে গেছি, আবার আমাকে এই গ্যাসটা মুছতে হবে। আর এই যে এই মহারাজ দেখুন, যখনই রান্না করব ঠিক রান্নাঘরের সামনে এসে এইভাবেই বসে থাকবে।
এদিকে রান্নাঘরের কাজ সারতে সারতে এসে দেখি ছেলে সমস্ত খেলনা, মানে এক গামলা খেলনা দেখুন কি করেছে, পুরো ফেলে দিয়েছে সারা ঘর তার একাকার কাণ্ড খেলনায়। আর কি করা যাবে, এইগুলোকে এখন গুছিয়ে নিতে হবে। যাই হোক, যে বান্ধবীটার কথা আপনাদের সাথে শেয়ার করব বলছিলাম, তার বাবা মা আর ঠাকুমা আর ভাইকে সে হারিয়ে ফেলেছিল জানেন এক বছরের মধ্যেই। ভাবুন তো, সেই অল্প বয়স তার এখন দিনগুলো কিভাবে কাটছে। যদিও এখন তার সাথে আমার কোনো যোগাযোগই নেই জানেন। হঠাৎ করে নিজের কষ্টটা মনে পড়ে গেল, তাই ভাবলাম যে আমার থেকে তার কষ্টটা কত দ্বিগুণ পরিমাণে। তার মা তো তাকে, তার বাবাকে, তার ঠাকুমাকে, ভাইকে ছেড়ে একজন অন্য লোকের সঙ্গে তাদেরকে ছেড়ে চলে গেছিল। তখন সে আমার মতনই বয়স, মানে ধরুন অনেকটাই ছোট। মাকে হারিয়ে প্রায় অনেক দিনই সে স্কুলে আসেনি। পরে সবার মুখ থেকে জানতে পারলাম যে তার মা নাকি তাদের সবাইকে ছেড়ে অন্য একজন লোকের সঙ্গে চলে গেছে। আর কি করা যাবে বলুন, তার কপালেই ছিল। কি করে পারে বলুন তো একজন মা তার সন্তানকে ছেড়ে চলে যেতে? সব মায়ের ক্ষেত্রে হয়তো সেটা সম্ভব হয় না জানেন, কিছু কিছু মানুষ থাকে এরকম যাদের কাছে নিজেদের শান্তিটাই সব থেকে বড়। মাটা তাদেরকে ছেড়ে চলে গেছিলো বলে বাবাটা মনের দুঃখে প্রায় 2 মাসের মধ্যেই নিজের ইচ্ছায় এই দুনিয়া থেকে চলে গেল। ঠিক 2 মাসের মধ্যেই বাবাটাকেও হারিয়ে ফেললো। ভাবতে পারছেন? একটু ভাবুন তো যে তার দুঃখটা কতটা। বাবা মায়ের দুঃখটা ঠিক মতন কাটিয়ে উঠতে পারেনি। একদিন হঠাৎ করে তার পিসি বাড়িতে যাচ্ছিল তার ঠাকুমা আর তার ভাইকে নিয়ে। ঠাকুমাটা একটু বয়স হয়ে গেছিলো তো, ওই জন্য ট্রেনের আওয়াজটা ঠিক মতন শুনতে পারেনি হয়তো, বা কিছু একটা হবে। খবর শুনি যে তার ঠাকুমাটা নাকি ট্রেন অ্যাক্সিডেন্টে মারা গেছে। ভাবুন তো, বাবা মাকে হারিয়ে ঠাকুমাই তো ছিল তার গার্জেন, তার মাথার উপরে একমাত্র ভরসা। সে ঠাকুমাটাকেও ভগবান কেড়ে নিল। ভগবানের কি বিচার বলতে পারেন? এরমও হয়, কারোর জীবনে এতটাও দুঃখ আসতে পারে। সে ছোট ভাইকে নিয়ে তারপরে তার মাসি বাড়িতে চলে যায়। সেখানে গিয়ে সে থাকে এবং পড়াশোনাও করে। যদিও বা মাসি বাড়ি বলুক, পিসি বাড়ি বলুক, যেখানেই বা থাকে, বাবা মায়ের অভাবটা কি কেউ কোনোদিনও পূরণ করতে পারে বলুন? করে অনেকদিন পরে তার সাথে দেখা হয়ে যায় জানেন, প্রায় আমার বিয়ের আগেই ধরুন। তাকে দেখে এতটা খারাপ লাগছিল, নিজের চোখের জলটা আর আটকাতে পারিনি। কি বলবো বলুন, একই সাথে পড়াশোনা করেছিলাম, হঠাৎ করে আলাদা হয়ে যেতে হলো, তাও আবার তার এমন একটা দুর্ঘটনার জন্য। ঠাকুর করুক সে যেন সবসময় ভালো থাকে এবং একটা ভালো ভালো ভালোবাসার মানুষ যেন সে পায়, পৃথিবীর সব সুখ যেন সে পায়। আমার ওই বান্ধবীটার সাথে কিছুক্ষণ কথা বলে জানতে পারি তার নাকি আর বেশি দূর পর্যন্ত পড়াশোনা করাই হয়নি। মাধ্যমিক পাশ করার পরেই সে একটা বিএসএনএল কোম্পানিতে কাজ করা শুরু করে। তার ভাইয়ের খরচাটা তো চালাতে হবে।
ভাবুন তো, মা বাবা না থাকলে যে যতই দেখুক পুরো ভারটা কি সে কেউ বহন করতে পারে? পারেও না, আর কেউ চেষ্টাও করে না। সে একা দিদি হয়ে তার ভাইটাকে সামলাচ্ছে। বলছিল তার ভাইটা নাকি পড়াশোনায় বেশ ভালো, বেশ মন দিয়ে পড়াশোনাও করে, একটা চাকরি বাকরি হয়ে গেলে তারপরে ও বিয়ের কথা ভাববে, তার আগে কোনো রকম সম্পর্ক বা বিয়ের মধ্যে সে জড়াতে চায় না। এই সমস্ত ঘটনার কথা মনে পড়ে গেলে নিজের কষ্টের কথা তখন যেন খুব তুচ্ছ বলে মনে হয়। জানি যার যার কাছে তার তার কষ্ট বড়, তবু কি বলবো, কিছু কিছু মানুষের জীবনে এত বড় দুঃখ আছে যে নিজের কষ্টগুলো কিছু বলে মনেই হয় না। আপনাদের সাথে এই কথাগুলো বলতে বলতে আমি নিজেই একটু ইমোশনাল হয়ে পড়েছিলাম। যাই হোক, আর কি করা যাবে। এদিকে আমার প্রায় সমস্ত কাজ হয়ে গেছে, এখন আমি ছেলেটাকে গিয়ে খাইয়ে দেবো। তারপরে টুকটাক যা কাজ আছে সেগুলোকে সেরে নেওয়ার চেষ্টা করে স্নান করে এসে টেবিলটাকে একটু মুছে নিচ্ছি। সেইভাবে তো ঠাকুর পুজো দেওয়া হয় না, একটু রাধা গোবিন্দর মূর্তি ছিল, তাকে একটু ফুল দিয়ে নিজে প্রণামটা সেরে ফেলি। একটা ঘরের মধ্যে ঠাকুরের সিংহাসনটা পাতাটা সম্ভব নয় জানেন। আর ছেলেটা হয়েছে এত দুষ্টু, সব কিছু এলট পেলট করে ফেলবে, সেই জন্য সিংহাসনটাও পাতা হয়নি। এইভাবেই ঠাকুরটাকে একটু দিই, তাহলে নিজের মনটার মধ্যেও ভালো লাগে। ঠাকুর পুজো দিয়ে চলে এলাম ছেলেটাকে একটু খাওয়াতে। ওই বলেছিলাম একটু খিচুড়ি করেছি আর এইদিকে মাছ ভাজা, সেটা দিয়েই ছেলেটাকে খাইয়ে দিচ্ছি। আর দেখুন ছেলেটা আমার এতটা দুষ্টু হয়েছে, টিভির দিকে কিভাবে তাকিয়ে আছেন দেখছেন? এই যে দেখুন, কার্টুনের দিক ছাড়া তার চোখ অন্যদিকে কোথাও নড়বে না। এইভাবেই একভাবে কার্টুনের দিকে তাকিয়ে থাকবে। এত কার্টুন দেখার নেশা হয়েছে তার। ছেলেটাকে খাইয়ে এবার আমি খেতে বসবো। এইদিকে এই যে ওকে খাওয়ানো হয়ে গেছে, আমি আমার ভাতটা বেড়ে নিয়েছি, আলু সিদ্ধ নিয়েছি, একটু শাক ভাজা আর ডাল, এতেই আমার হয়ে যাবে। ভিডিওটি আজকের মতন আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। সবাই কিন্তু ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আর আমার বান্ধবীটার জন্য একটু প্রার্থনা করবেন, সেই জন্য জীবনে অনেক বড় হয় এবং একটা ভালো মানুষ পায়, যাতে সব সময় তার পাশে থাকে। ব্যাস, এতটুকুই বলার ছিল। দেখা হবে পরের ব্লগে। আজকের মতন এতটুকুই।